বিধায়ক ফিরহাদ হাকিমের হিন্দু বিরোধী নক্কারজনক মন্তব্যের প্রতিবাদ করার পাশাপাশি ফিরহাদ হাকিমের বিধায়ক পদ বরখাস্তের দাবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভায় বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
জন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেব না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভা
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ
এই রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মর্মে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়। ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
হিন্দু বিরোধী সরকার
আর নেই দরকার।
মমতা ব্যানার্জি হায় হায়।
হায় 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 হায়।
এই মুহূর্তে হাতিয়ার করে টি-শার্ট পরে বিজেপি বিধায়ক হাতে গীতা নিয়ে
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।